আমার মা নীলিমা বন্দ্যোপাধ্যায় খুব ভালো গান গাইতেন। মার অনেক ক্যাসেট আছে, রেকর্ড আছে। মা অনেক সিনেমাতে প্লেব্যাকও করেছেন। মার গলায় নজরুল গীতি শুনতে বাবা খুব ভালোবাসতেন। একদিন একজন জিজ্ঞেস করলো, ভানুদা আপনি উচ্চাঙ্গসংগীত পছন্দ করেন? বাবা বললেন, না রে ভাই, প্রথমত তো বুঝি না, আর দ্বিতীয়ত যা সমজদাররা সব ঘুরা বেড়াইতেছে। একবার হয়েছিল কি, একটা উচ্চাঙ্গ সঙ্গীতের আসরেতে গেছি, গিয়া দেখি একজন লোক চেয়ারের মধ্যে কাইত হইয়া হেলান দিয়া চোখ বুজা গেছে। তো কেউ কেউ কইতে লাগলো উনি খুব সমঝদার শ্রোতা, আর কেউ কেউ কইল না না ঘুমায় পড়ছে। তখন কিন্তু বেশ একজন নামী লোকের খেয়াল সঙ্গীত চলতেছিল। তো এক ভদ্রলোক এই ঘুমন্ত ভদ্রলোকের পাশে বসে ছিল। তিনি গেলেন চা আনতে। চা লইয়া ফেরনের সময় দু চার ফোঁটা এই ঘুমন্ত লোকটির পায়ের ওপর পড়া যায়। লোকটি তখন আর মোড়া ভাইঙা কি কইল জানেন? অগিন্নি, খোকার কাঁথাটা পাল্টে দাও। সমঝদার শ্রোতার একবার নিদর্শন বোঝেন।